সকল সম্মানিত সরকারি কর্মচারীদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরা রাজ্যে বর্তমানে কর্মচারী বঞ্চনার একটা দীর্ঘ ইতিহাস চলছে। এর মধ্যে রেগুলার বা যারা নিয়মিত কর্মচারী আছে, তারা 22% ডিএ কম পাচ্ছে। পাশাপাশি সবচেয়ে বেশি বঞ্চনা যেই ক্যাটাগরি কর্মচারীদের মাঝে হচ্ছে, সেটা হলো আমাদের ত্রিপুরা রাজ্যের সম্মানিত অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা, যারা প্রতি মাসে সমকাজে করে যাচ্ছে, কিন্তু সমবেতনে সে সুযোগ সুবিধা পাচ্ছে না। সেখানে মানে কর্ম অনুযায়ী বেসিক দেওয়া হচ্ছে না, ডিএ দেওয়া হচ্ছে না, ঘর ভাড়ার টাকা দেওয়া হচ্ছে না, সিএ দেওয়া হচ্ছে না, মেডিকেল ভাতা দেওয়া হচ্ছে না। আরও অনেকগুলা এরকম বেনিফিট আছে যারা নিয়মিত কর্মচারীরা প্রতি মাসে পেয়ে থাকে, কিন্তু অনিয়মিত কর্মচারীরা সেটা পায় না। এবং প্রতি বছর বছর নিয়মিত কর্মচারীরা সবাই একটা ইনক্রিমেন্ট পায়, কেউ জানুয়ারিতে পায়, কেউ জুলাইতে পায়। 10 বছর চাকরি করলে এমএসিপি, 17 বছরে এমএসিপি 2 বা 25 বছরে এমএসিপি 2, এমন অনেক ধরনের বেনিফিট আছে। তাছাড়া এলটিসি আছে, তাছাড়া চাকরিতে রিটায়ারমেন্ট গেলে পেনশন বেনিফিট আছে, গ্র্যাচুইটি আছে, লিভ স্যালারি আছে, গ্রুপ ইন্স্যুরেন্স আছে, বা পেনশন বিক্রি করার অনেকগুলো ফেসিলিটি আছে, জিপিএফ তো আছেই, ফান্ডে প্রচুর টাকা মানে সঞ্চিত করতে পারে, যদিও এটি সবাই নিজের পরিশ্রমের টাকা, আমরা সেদিকে যাচ্ছি না। কিন্তু অনিয়মিত কর্মচারীরা দোষটা কোথায়? ত্রিপুরা রাজ্যে অনিয়মিত কর্মচারীরা তো সমকাজ করে যাচ্ছে, সকাল 10টা থেকে সে 5:30 ডিউটি করতে হচ্ছে, অনেকে আরও বেশি ডিউটি করতে হচ্ছে, অনেকের আগে যেতে হচ্ছে, অফিসাররা হয়তো অফিসে দেরি করে যায়, কিন্তু অনিয়মিত কর্মচারীরা সব টাইমলি যেতে হচ্ছে। তারপরেও ত্রিপুরা রাজ্যে অনিয়মিত কর্মচারীরা বঞ্চিত, সংখ্যাটা কিন্তু এক দুইজন নয়, 30,000 প্লাস অনিয়মিত কর্মচারী ত্রিপুরা রাজ্যে আছে। পাশাপাশি চুক্তিবদ্ধ কর্মচারী আছে ত্রিপুরাতে প্রচুর। সেই মানে সেন্ট্রাল চুক্তির অধীনে যে কর্মচারী আছে স্কিমের অধীনে, প্লাস ত্রিপুরা সরকারের অধীনে যে অনিয়মিত কর্মচারী আছে, তাদের জন্য কি অর্থ দপ্তর কোনো চিন্তা ভাবনা করছে? অর্থ দপ্তরের থেকে ধরে ত্রিপুরার সমস্ত মন্ত্রী বা মিনিস্টারকে বা এমএলএকে চিঠি দেওয়া হয়েছে বিধানসভা অধিবেশনের ঠিক পূর্বে, যে অনিয়মিত কর্মচারীদের জন্য বিধানসভায় লড়াই করা এবং কিছু বলা। যদিও মানে মাননীয় বিধায়ক গোপাল রায় মহোদয় কিছু একটা বলেছে বিধানসভায়, আর সরকার পক্ষের মাননীয় অর্থমন্ত্রী কিছু একটা বলেছে, বাকি কোনো মন্ত্রী বা এমএলএ কিন্তু বিধানসভায় অনিয়মিত কর্মচারীদের পক্ষে কিছু বলেনি। অনিয়মিত কর্মচারী একটা মঞ্চ তৈরি হয়েছে, একটা মঞ্চ তৈরি হয়েছে, যে মঞ্চের আহ্বায়ক বা যে মঞ্চটা পরিচালনা করছে মাননীয় বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, উনার তত্ত্বাবধানে উনি এপ্রিল মাস পর্যন্ত ত্রিপুরা সরকারকে বা ত্রিপুরা সরকারি আধিকারিককে সময় দিয়েছে অনিয়মিত কর্মচারীদের কথা চিন্তা করার জন্য। যদিও আমরা মাঝে মাঝে শুনতে পাই অনিয়মিত কর্মচারীদের ডাটা নিয়েছে, আমরা সেই নোটিফিকেশনটা তো আমরা সবার সাথে শেয়ার করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সেই নোটিফিকেশনে কোথায় বলা নেই সেই ডাটা নিয়মিত করার জন্য বা সেই ডাটা সমকাজে সমবেতনের জন্য নেওয়া হয়েছে। সব কিছু একটা মানে গোপনীয় বা অন্ধকারে ঝুঁকছে, কিন্তু সেই গোপনীয় বা অন্ধকার আর কতদিন? এমন অনেক শ্রেণীর কর্মচারী, অনিয়মিত কর্মচারী আছে যারা এই বছর রিটায়ারমেন্টে চলে যাবে, কেউ হয়তো আগামী বছর রিটায়ারমেন্টে চলে যাবে। সবাই কিন্তু দিন দিন রিটায়ারমেন্টে যাচ্ছে, রিটায়ারমেন্টে যাওয়ার পর তারা শূন্য হাতে ফিরছে। সেই যে তাদের ন্যায্য দাবি, নিয়মিতকরণ বা সমকাজে সমবেতন দেওয়ান বা ডিএর বঞ্চনা দূরীকরণ, আমরাও ঘর ভাড়ার টাকা যাতে পেতে পারি, আমরাও যাতে মেডিকেল ভাতা পাই, আমরাও যাতে ডিএ পাই, আমরাও যাতে ইনক্রিমেন্ট পাই। কারণ আমার পাশের টেবিলের দাদা যে কাজ করে, আমারও সেম কাজ করতে হচ্ছে, কিন্তু পাশের টেবিলের দাদা আজকের বেতন 25, কালকে মানে এক বছর পর 27, 28, 30, এভাবে ডিএ বাড়তে থাকে। কিন্তু আমার বেতন যেন ওই 10, 10 থেকে আর 11 হচ্ছে না, 11 থেকে আর 12 হচ্ছে না, সেই স্বল্প বেতনে থাকতে হচ্ছে। রিটায়ারমেন্টে যাওয়ার পর না আমাকে লিভ স্যালারি দেওয়া হচ্ছে, না গ্র্যাচুইটি দেওয়া হচ্ছে, না পেনশন বেনিফিট দেওয়া হচ্ছে, কিছু দেওয়া হচ্ছে না। রিটায়ারমেন্টে যাওয়ার পর আমি কীভাবে চলাফেরা করবো, কীভাবে বসবাস করবো? আমার কি আবার কি ডেলি লেবারে কাজ করতে হবে? আমি যে এত বছর সরকারকে আমি শ্রম দিয়েছি বা কর্ম করে যাচ্ছি, তার বেনিফিট হিসাবে আমরা কী পাচ্ছি? শুধু নিটফল। সেই বঞ্চনা দূরীকরণে মাননীয় বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রহমান সবার পাশে এসেছে। ওনার তৈরি করা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ, তবে সবাই শ্রেণীর অনিয়মিত কর্মচারীদেরকে সবাইকে একসাথে ডাক দিয়েছে সেই মঞ্চে এসে যোগদান করার জন্য। এই মঞ্চের যে মেইন দাবি সেটা হলো ত্রিপুরার অনিয়মিত কর্মচারী যারা আছে তাদের নিয়মিতকরণ করা হোক, তাদের সমাজে সমবেতন দেওয়া হোক এবং যারা অবসরে চলে গেছে তাদের এককালীন সুযোগ সুবিধা দেওয়া হোক, যাতে পরিবারটা বেঁচে যেতে পারে। অ্যাটলিস্ট পরিবারের ছেলে মেয়ে বা পরিবারের খরচ উপাধি চালাতে যাতে তাদের কোনো হিমশিম খেতে না হয়। কারণ শেষ বয়সে নিজের ছেলে মেয়ের পড়াশোনা চালাবে না, নিজের ওষুধপত্র কিনবে না, চার বেলা তিন বেলা ঠিকঠাক ভাত খেতে পারবে, কোনো দিকেই হবে না। অন্ন আনতে গেলে বাসস্থানের অভাব, বাসস্থান আনতে গেলে বস্ত্রের অভাব। এইভাবে আর কতদিন? বাজারে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, কিন্তু স্যালারি বা অন্য সুযোগ সুবিধা কিন্তু ঠিকঠাকভাবে পাচ্ছে না। এই বিষয়ে এপ্রিল মাস পর্যন্ত সময় দেওয়া হয়েছে মাননীয় ত্রিপুরা সরকারকে, কিন্তু সরকার এ বিষয়ে অন্য কোনো সদুত্তর নিচ্ছে না। তাই ত্রিপুরা অনিয়মিত যে কর্মচারী আছে তারা একটি নতুন স্টেপ নিয়েছে। 16ই মে, ডেটটা হলো 16ই মে, 16ই মে মহাকরণ অভিযান বা সেক্রেটারিয়েট যে অভিযান সেটা করবে। এ বিষয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে। 16ই মে মহাকরণ অভিযান ত্রিপুরার অনিয়মিত কর্মচারীদের, সম্মানিত অনিয়মিত কর্মচারীদের বলবো, কারণ ম্যাক্সিমাম অনিয়মিত কর্মচারীরা 10 বছর, 20 বছর, 25 বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে, কিন্তু সেই সার্ভিসের বিনিময়ে কিন্তু তারা এখনও কিন্তু সেই সম্মানটুকু বা সেই সুযোগ সুবিধাটুকু বা সেই ফিনান্সিয়াল যে বঞ্চনা হচ্ছে, সেই বঞ্চনার মানে কিন্তু কোনো উত্তর বা কোনো কিন্তু বেনিফিট পাচ্ছে না তারা। আগামী 16ই মে তাই মহাকরণ অভিযান কর্মসূচি সংগঠিত করার সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। পূর্ব ঘোষণা মোতাবেক কর্মসূচি সংগঠিত হবে 16ই মে। সে উদ্দেশ্যে সামনে রেখে ব্যাপক প্রস্তুতি চলছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারীদের মধ্যে বা নেতৃত্বের মধ্যে। 2018 সালে বিধানসভা নির্বাচনের আগে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি নেতৃত্ব। ভিশন ডকুমেন্টে তা স্পষ্ট উল্লেখ ছিল, কিন্তু বিজেপি সরকার এসেই অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের সিদ্ধান্ত নেওয়ার কথা থাকলেও তার উল্টাটা হলো। বামপন্থী সরকার আমলে 10 বছর চাকরি পূর্ণ করার পর নিয়মিতকরণের সুযোগ থাকলে ছিল অনিয়মিত কর্মচারীর জন্য। যদিও বামফ্রন্ট সরকার 10 বছর পর নিয়মিতকরণ করেনি, কিন্তু কোর্টে গেলে একটা বেনিফিট পাওয়া যেত, যেহেতু সেই রুলসটা ছিল। কিন্তু বর্তমানে কোর্টে গেলেও সেই বেনিফিটটা নেই, কারণ 2018 সালে বর্তমান সরকার এসে এটা বাতিল করে দেয় এবং নতুন করে একটা দিক নির্দেশিকা তৈরি করবে, নতুন করে অনিয়মিত কর্মচারীদের পক্ষে কথা বলবে, সেই নির্দেশিকা দেওয়া হয়। কিন্তু এখন বিষয়ে কোনো নতুন নোটিফিকেশন আসেনি। তাহলে স্বাভাবিকভাবেই অনিয়মিত কর্মচারীর জন্য যে ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতি ছিল, সেটা আজও পালন করা হয়নি, 7 বছর পেরিয়ে গেছে। এবার আন্দোলন কর্মসূচি সংগঠিত করার চিন্তাভাবনা করেছে এবং অনিয়মিত কর্মচারী নিজের যে শক্তি, নিজের যে একতা, তার মহড়া দেওয়ার পরিকল্পনা নিয়েছে। চলতি বছরের শুরুতেই আগরতলায় কর্মসূচি সংগঠিত করা হয়েছিল। এবার বড় পরিসরে আন্দোলন কর্মসূচি সরকারকে শক্তি দেখাতে অনিয়মিত কর্মচারী বৃহত্তর যে মঞ্চ, নেতৃত্বের বক্তব্য অনুযায়ী নিয়মিতকরণের পাশাপাশি আরও বেশ কয়েকটি বিষয় আছে এই আন্দোলন কর্মসূচিতে। সম্প্রতি রাজ্যে বিধানসভা বাজেট অধিবেশন চলাকালীন পূর্ব মুহূর্তে রাজ্যের মুখ্য সচিব কাছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের পক্ষ থেকে দাবি সনদ পেশ করা হয়েছিল। এই পরিপ্রেক্ষিতে 22শে মার্চ এক সাংবাদিক সম্মেলন করা হয়েছিল। সেই সাংবাদিক সম্মেলনে অনিয়মিত কর্মচারী মঞ্চের যে আহ্বায়ক পুরুষোত্তম রায় বর্মন অনিয়মিতদের বিভিন্ন সমস্যা, দাবিগুলি বিস্তারিতভাবে তুলে ধরেছিল। এই বিষয়গুলি রাজ্য বিধানসভায় যেমন আলোচনা হয়, তেমন মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে অনিয়মিত কর্মচারীদের সমস্যা সমাধানের জন্য রাজ্য সরকার উদ্যোগ গ্রহণ করবে এই আশা করেছিল। কিন্তু বিধানসভায় একজন বিধায়কও এই বিষয়টি আলোচনা করলেও রাজ্য সরকার সেই বিষয়ে কোনো সদর্থক উদ্যোগ গ্রহণ করেনি। তাই ত্রিপুরার যে অনিয়মিত কর্মচারী মঞ্চ আছে, তারা দাবি আদায়ের লক্ষ্যে আবার কঠোর আন্দোলনের কর্মসূচির পদক্ষেপ নিয়েছে। এর উপর ভিত্তি করে আগামী মে মাসের 16 তারিখ মহাকরণ অভিযান পরিকল্পনা নিয়েছে ত্রিপুরায়। সেই মহাকরণ অভিযানে 10 থেকে 15 হাজার যাতে অনিয়মিত কর্মচারী উপস্থিত থাকে, তার পরিকল্পনা নিয়েছে। বৃহৎ আকারে জেলায় জেলায় তা নিয়ে অনিয়মিত কর্মচারীদের মত বিনিময় হয়, পরিচর্যা হয়। অনেকে সামনের সারিতে এসে আন্দোলনে সংগঠিত হয়েছে, অনেকে পিছে থেকে সাপোর্ট করছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, আমার খিদা লাগছে, আমার মানে বর্তমানে বঞ্চিত হচ্ছে, আমার নিজে সেই আন্দোলন বা নিজে সেই কর্মসূচিতে যেতে হবে। কারণ এই বঞ্চনা যদি এখন যদি আমরা জেগে না উঠি, আর কিন্তু সেই জায়গা জেগে ওঠার সময় কিন্তু পাবো না। কারণ সবার মনেই কিন্তু 31st October বিষয়ে সবারই জানা আছে। কারণ 31st অক্টোবরের আগে যদি অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা না হয়, তাহলে কিন্তু সেই বঞ্চনা দীর্ঘ থেকে দীর্ঘায়ু হবে, সেটা সবারই জানা আছে। তাই নিজের বাঁচার তাগিদে, নিজের পরিবারের তাগিদে, নিজের জীবন জীবিকার তাগিদে অবশ্যই সবাইকে সম্মিলিত হতে হবে। একতা যেখানে থাকবে, যেখানে সম্মিলিত হওয়া যাবে সবাই একসাথে, তখন কিন্তু সেখানে না ট্রান্সফারের ভয় থাকে, না ফিনান্সিয়াল বার্ডেনের ভয় থাকে, না কোনো গভর্নমেন্ট বিরোধীর কোনো ভয় থাকে। আমরা কিন্তু সরকার বিরোধী কাজও করছি না, সরকারের পক্ষেও কাজ করছি না। আমরা শুধু আমাদের ন্যায্য দাবি, যে আমাদের ন্যায্য দাবি, যেটা ভিশন ডকুমেন্ট 2018 সালে বলা হয়েছিল যে আমাদের ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবির আদায়ে আমরা সবাই একত্রিত হচ্ছি। একতার কিন্তু শক্তি আছে, একতার কিন্তু বল আছে, এটা আমরা দেখতে পারবো 16ই মে। কারণ 16ই মে অনিয়মিত কর্মচারীরা সংবিধানে 21 নং ধারা অনুযায়ী বাঁচার অধিকার থেকে যে বঞ্চিত হচ্ছে, এই বাঁচার অধিকার থেকে বঞ্চনার প্রতিবাদে তারা একত্রিত হবে। বাঁচার অধিকার বলতে শুধুমাত্র শ্বাস প্রশ্বাস নেওয়ার অধিকার নয়, কিন্তু কোনো ক্রমে বেঁচে থাকার অধিকার নয়। সুপ্রিম কোর্টে একাধিক মামলায় বাঁচার অধিকারের ব্যাখ্যা দিতে গিয়ে বলেছে, বরদাস্তভাবে বাঁচার অধিকার অন্তর্গত। এর মাপকাঠিতে ত্রিপুরা অনিয়মিত কর্মচারীরা বা আংশিক সময় কর্মীরা বাঁচার অধিকার থেকে অবশ্যই বঞ্চিত। সংগঠন নেতৃত্ব জানিয়েছে, আমাদের সংবিধানের ব্যবস্থায় কোনো সরকার বিরাট সংখ্যক কর্মচারীদের বছর পর বছর অনিয়মিত করে রাখতে পারে না। এটা সংবিধানের মৌলিক আদর্শ নয়। সমকাজে সমবেতন অবশ্যই দিতে হবে। 30 বছর অনিয়মিত কর্মচারী হিসেবে কাজ করে অনেকে অনিয়মিত কর্মচারী শূন্য হাতে অবসরে ফিরছে, না গ্র্যাচুইটি, না লিভ স্যালারি, না পেন্সিল, না কলম, কিছুই নেই। তাই ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ রাজ্যের মাননীয় মুখ্য সচিবের নিকট নিয়মিতকরণ, সমকাজে সমবেতন, অবসর পর 10 লক্ষ টাকা এককালীন অনুমোদন সহ 6 দফা দাবি পেশ করেছে। কিন্তু মুখ্য সচিব বা সরকার বা এমএলএ মন্ত্রী থেকে এখনও কোনো সঠিক উত্তর আসেনি। এপ্রিল মাস পর্যন্ত সময় ধার্য করে দেওয়া হয়েছে। এপ্রিল মাসে আর যে সময়টুকু আছে কোনো পজিটিভ নিউজ দেখা বা দেখতে পাওয়া যাচ্ছে না। তাই সবাই সম্মিলিত হয়ে 16ই মে ডেটটা বেছে নিয়েছে। সংগঠন থেকে বলা হয়েছে, যদি উক্ত দাবি খুবই শীঘ্রই পূরণ করা না হয় তবে সহসাই বিরাট আন্দোলন গড়ে তোলা হবে। তাই সেই লক্ষ্যে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী সংগঠন যাওয়ার প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যেই মহাকরণ অভিযানের অনুমতি পাওয়ার জন্য রাজ্য সরকারের নিকট চিঠি পৌঁছে দেওয়া হবে। এই আন্দোলন হবে অনিয়মিত কর্মচারীর বাঁচা মরার লড়াই। এই সময়ের মধ্যে রাজ্য সরকার যদি অনিয়মিত কর্মচারীর জন্য সুখবর শোনাতে না পারে, তাহলে আগামী 16ই মে আগরতলা শহর এক অন্য আন্দোলনের সাক্ষী হবে। এবং এই আন্দোলন ত্রিপুরা ইতিহাসে কর্মচারী বঞ্চনার সবচেয়ে বড় আন্দোলন। ত্রিপুরা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই আন্দোলন। কারণ কর্মচারীরা সব ভয়ভীতি উপেক্ষা করে নিজের পরিবারের তাগিদে, নিজের বাঁচার তাগিদে, নিজের যে ফিনান্সিয়াল বঞ্চনাগুলো হচ্ছে, আর্থিক বঞ্চনা, সেই আর্থিক বঞ্চনা দূরীকরণের তাগিদে সবাই একত্রিত হয়ে সবাই এই আন্দোলনে অংশগ্রহণ করবে এবং এই আন্দোলন অবশ্যই সাকসেস হবে। তবে এই আন্দোলন 16ই মে পর্যন্ত মানে ডেট ঘোষণা করা হয়েছে। 16ই মে আন্দোলন হবে কি না হবে তা পুরোটাই নির্ভর করছে ত্রিপুরা সরকারের উপর। এখানে দুইটা বিষয় আছে। একটা বিষয় হলো, ত্রিপুরা সরকার যদি 16ই মের আগে অনিয়মিত কর্মচারীদের দাবি দাওয়া মিটিয়ে দেয় বা অনিয়মিত কর্মচারীর পক্ষে কোনো স্টেটমেন্ট দেয় বা কোনো কিছু বলে, তাহলে হয়তো আন্দোলনটা পিছুতে পারে। 2 নম্বর, ত্রিপুরা সরকারের কাছে বা আধিকারিকের কাছে সময় বা আধিকারিকের কাছে লেটার দেওয়া হবে মহাকরণ অভিযান নামে, সেটা যদি সাপোর্ট পাওয়া যায়, সেটা যদি মানে গ্রিন সিগন্যাল পাওয়া যায়, যদিও সে বিষয়ে কোনো গ্রিন সিগন্যাল কোনো সময় কোনো সরকার বা আধিকারিকরা দেবে না মহাকরণ অভিযান, সেটা অনেকটা আমাদের মানে নিজের জোরের তাগিদে, নিজের বাঁচার তাগিদেই এগোতে হবে। কারণ একবার যদি আমরা মাঠে নেমে পড়ি, একবার যদি আমরা রাস্তায় নেমে পড়ি, তখন কিন্তু আমাদের জয় অবশ্যই হবে এবং সেটা সময় বলবে। ত্রিপুরা রাজ্যে অনিয়মিত কর্মচারীরা বরাবরই সবসময় বঞ্চিত হয়ে যাচ্ছে। আমরা গণ অবস্থানে দেখেছি প্রচুর সংখ্যক অনিয়মিত কর্মচারী একত্রিত হয়েছে। আমরা আশা করছি 16ই মের আগে একটা গুড নিউজ পাওয়া যাবে কি না বলতে পারছি না। যদি গুড নিউজ পাওয়া যায় তাহলে খুবই ভালো, যদি না পাওয়া যায় অনিয়মিত কর্মচারীর যে আন্দোলন সেটা অবশ্যই জারি থাকবে। পাশাপাশি ত্রিপুরা রাজ্যের চুক্তিবদ্ধ কর্মচারী যারা আছে, যাদের মানে বর্তমানে ত্রিপুরার যে বিভিন্ন দপ্তরে বা বিভিন্ন স্কিমের অধীনে কাজ করছে, বিশেষ করে টিআরএলএম আমরা দেখছি বেতন বাড়ছে, খুবই গুড নিউজ টিআরএলএমে যারা কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি রেগা কর্মচারী যারা পুজোর আগে ঠিক বেতন বেড়েছিল। আমরা দেখেছি সর্বশিক্ষার যে অশিক্ষক কর্মচারী আছে তাদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। আমরা দেখেছি এসপিও জওয়ানদের বেতন 12,000 টাকা করা হয়েছে। আমরা দেখেছি স্পেশাল এক্সিকিউটিভ যারা চাকরি পাবে তাদের বেতন 13,000 টাকা করা হচ্ছে। সব কিছু মিলে অনিয়মিত কর্মচারীদের জন্য বেতন বৃদ্ধি করা হচ্ছে, কিন্তু খুবই সামান্য পরিমাণ বেতন বৃদ্ধি করা হচ্ছে, মানে চুক্তিবদ্ধ কর্মচারীর জন্য। পাশাপাশি আমরা আশা করব ত্রিপুরার যে অন্যান্য যে চুক্তিবদ্ধ কর্মচারী আছে, বিশেষ করে আমাদের পাম্প অপারেটররা যারা আছে, বিশেষ করে আমাদের যে এসপিও জওয়ানরা আছে, সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী যারা আছে, যারা ত্রিপুরার যে আমাদের রেগা কর্মচারী যারা আছে, যারা আশাকর্মী যারা আছে, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা যারা আছে, যারা mid day meal worker যারা আছে, যারা বনমিত্র বা পার্মানেন্ট লেবারার যারা আছে, যারা বিভিন্ন সরকারি বিভিন্ন দপ্তরে মানে খুব ভালোভাবে সম্মানের সাথে কাজ করছে, ত্রিপুরা উন্নয়নে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার জন্য কাজ করে যাচ্ছে, তাদের যে মানে চরম বঞ্চনাগুলি সেগুলি সরকারের নজর আসবে। সব কিছু মিলে 2025 সনটা খুবই ইম্পর্টেন্ট। এই 25-এ যদি বঞ্চনাগুলো দূর করা না হয়, 25-এ যদি কোনো গুড নিউজ না আসে কর্মচারীদের জন্য, তার নিয়মিত হোক, অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারীর জন্যই হোক, তাহলে কিন্তু সেই বঞ্চনা আরও দীর্ঘ থেকে দীর্ঘ হব। আমরা ওয়েট করব আপ টু 16ই মার্চ, 16ই মের আগ পর্যন্ত কোনো প্রকার পজিটিভ নিউজ আসে কিনা, তারপর তো আমরা সেই মহাকরণ অভিযান তার পথে আছি। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.